প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। যেহেতু আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন, তারপরে আপনি সঞ্চয়পত্র কতটা রিস্ক মুক্ত কিনা সে সম্পর্কে জানতে চাচ্ছেন, তো টেনশনের কোনো কারণে আজকে আমি আপনাদের সবগুলো ক্লিয়ার করে দেবো যে সঞ্চয়পত্র কতটা জরুরি এবং কতটা রিস্ক মুক্ত। তো সঞ্চয়পত্রটা কি সেটা সম্পর্কে জানতে গেলে প্রথমে একটু উদাহরণ দিয়ে বলা যাক। আমাদের বাংলাদেশে যে সকল প্রজেক্টের কাজগুলো হয় সবগুলো কিন্তু এই সঞ্চয়পত্রের যে আমরা বিনিয়োগ করি সেই টাকাগুলো সরকার সেখান থেকে ধার নেয় বা লোন নেয়, সরকার কিন্তু সেই টাকাগুলো বিনিয়োগ করে বিভিন্ন কার্যক্রম চালায়। অর্থাৎ এখানে যদি সহজভাবে বলতে যান তাহলে আমাদের বিনিয়োগকৃত টাকাগুলো কিন্তু সরকার আমাদের কাছ থেকে লোন নেয় বা ধার নেয় এবং সেখান থেকে সরকার কিছু টাকা আমাদের মুনাফা দেয় এবং মেয়াদ শেষে সে টাকাগুলো আবার ফিরিয়ে দেয়। এটাই হচ্ছে সঞ্চয়পত্রের প্রক্রিয়া। এখানে একটা জিনিস যদি আপনি বিশ্লেষণ করতে যান তাহলে বাংলাদেশে যে সকল ব্যাংকগুলো ছড়িয়ে ছিটে আছে এবং পোস্ট অফিসগুলো আছে তার মাধ্যমে সরকার এই টাকাগুলো কালেকশন করে এবং বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রীর যে অ্যাকাউন্ট আছে সেখানে সবগুলো টাকা কিন্তু ট্রান্সফার করা হয় এবং সরকারকে সব টাকা বুঝিয়ে দেওয়া হয়। সরকার সেখান থেকে যারা বিনিয়োগ করেছে সঞ্চয়পত্রে তাদেরকে মাসে মাসে মুনাফা প্রদান করে এবং মেয়াদ শেষ হলে কিন্তু সেখান থেকে টাকাটা বুঝিয়ে দেয়। অর্থাৎ এখানে একটা বিষয় স্পষ্ট নিশ্চয় বুঝতে পারছেন যে সঞ্চয়পত্রের লেনদেন সম্পূর্ণ কিন্তু সরকার করে থাকে, অর্থাৎ সরকার তার প্রয়োজনে টাকা গ্রহণ করে এবং সরকারই কিন্তু মুনাফাটা প্রদান করে। যেহেতু এই সঞ্চয়পত্র খাতটা সম্পূর্ণ সরকারিভাবে নিয়ন্ত্রিত হয় এবং এটা সম্পূর্ণ সরকারি, আপনি হয়তো এটা জেনে থাকবেন, সেহেতু আপনার টাকাটা এখানে নষ্ট হওয়া বা দেউলিয়া হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ আপনি নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশে যে সকল bank বা সঞ্চয়পত্র বা যে কোনো post office স্কিমগুলো চালু রয়েছে আজ পর্যন্ত কোনো কোথাও কিন্তু পালিয়ে গেছে বা দেউলিয়া হয়েছে বলে আপনি কিন্তু ভুল করেও কিন্তু শুনেননি এবং এটা কখনো শুনতে পাবেন না। কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ সরকারি খাত। এগুলোতে যদি কোনো ঘাটতি হয়েও থাকে তাহলে সরকার সেগুলোতে ভর্তুকি দেয় এবং তা সমাধান করে থাকে। কাজেই এখানে একটা বিষয় স্পষ্ট, যেহেতু এটা সম্পূর্ণ সরকারি হিসাব নিকাশের ব্যাপার, কাজেই এখানে কোনো দেউলিয়া হয়ে যাওয়ার জিরো পার্সেন্ট কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আপনার বিনিয়োগ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।